হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো জানি না কোথায় যাচ্ছি, এই দুপুরবেলা কার যেতে ভালো লাগে বলো? আর আমি না হাওয়াতে একদম শুনতে পাই না যে ও সামনে থেকে কি বলে। তো আমরা যাচ্ছি কোথায় আমি জানি না, মানে মোটামুটি বেরিয়ে পড়েছে। আমাকে বলেছে রেডি হয়ে বেরো, আমি বেরিয়ে গেছি। তো তারপরে আমি পেয়ে গেছি গোলা। তো গোলা আইসক্রিমটা সামনে দেখে আর না খেয়ে পারা যায়? তো আমরা ওখান থেকে গোলা নিয়ে নিলাম দুজন দুটো। তো এই যে দেখো দারুণ বানিয়েছে, কিন্তু আমরা আগের দিন যতটা মানে টেস্ট খেয়েছিলাম এটা অতটা টেস্টি লাগেনি, বাট গরমের সময় ঠিকই আছে। খাওয়ার পরে তো দোকানদার চলে গেছে আর আমরা গ্লাসগুলো ফেলার আর জায়গা পাচ্ছি না, তো সেই জন্যে হাতে করে নিয়ে যাচ্ছি, ফাঁকা জায়গা দেখলে ফেলবো। তো এই যে হচ্ছে সামনে একটা ঝোপঝাড় মতো, তো এখানেই ফেলে দিলাম।
টাটা। इधर चला मैं उधर चला, किधर चला मैं বল না। কোথায় যাচ্ছি আমরা? এই রোদের মধ্যে কার ভালো লাগে এইভাবে বেরোতে? হ্যাঁ দাদু, হ্যাঁ বললাম চল ওই সত্যজিৎ রায়ের পার্কে যাই।
তো যাওয়ার পথে পেয়ে গেলাম তালের শাঁস। তো আমরা একটু তালের শাঁস কিনে নিলাম এই যে প্যাকেটটার মধ্যে। তো তারপরে আবার চলতে শুরু করলাম। তো আমি ওকে বলছিলাম যে এই গরমের মধ্যে কোথায় আর যাবো, চল কোথাও বসি। মানে আমাদের এরকমই হয়, কোনো প্ল্যান হয় না যে কোথায় যাব, হঠাৎ হঠাৎ বেরিয়ে যাই, যেদিক সেদিক যেতে যেতে বেশ ভালো ভালো জায়গা চোখের সামনে চলে আসে। তো সেরকমই বেরিয়ে পড়েছি আমরা। তো বেশ দেখো এই জায়গাটা খুব সুন্দর লেগেছে আমার। আর এখানে গেলে না, মানে যখন এখান দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিলো কি মানে আমি অনেক অক্সিজেন পেয়ে গেছি, মানে একটা বেশ অন্যরকম একটা ইয়ে হচ্ছিলো, মানে নিঃশ্বাস নিতে পারছিলাম ভালো করে। তারপরে ভালো লাগছিলো, সবুজ সবুজ সব তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো তারপরে আমরা চলতে চলতে চলে গেছি একটা, জানি না এটা কোন রাস্তা। তো এই যে দেখো চারিদিকে বেশ সবজি সবজি আর বেশ গ্রাম গ্রাম, মানে দেখতে বেশ সুন্দর লাগছিলো। তো আমি ওকে বলছিলাম যে হ্যাঁ ভালো জায়গাতেই নিয়ে এসছিস, ও জানে না। তো আমি ওকে বলেছি যে সবসময় তো অন্যদিকে যাই, তো মানে আমরা এই রাস্তাটা প্রায় চিনি, মানে যেটাতে যাচ্ছি এটাতে না, এর আগের রাস্তাগুলো। তো আমরা বাম দিকেই সব দিক সবসময় যেতাম, কিন্তু এই দিনকার আমরা গেছি ডান দিকে। তো ডান দিকে দেখো এরকম সুন্দর গ্রাম আছে আর এত সুন্দর সুন্দর গাছপালা, মানে বেশ ভালো লাগছিলো এর মধ্যে দিয়ে যেতে। মানে সেই গরমের যে লু বইছে সেইটা কিন্তু এখানে সেটা নেই। এটা খুব দারুণ লেগেছে আমার জায়গাটা। তো ও আমাকে পরে বলছিলো দেখ দেখ, আমি বলছি, আমি তো তোকে নিয়ে আসলাম, তুই কোথায় নিয়ে আসলি, তুই তো জানিসই না কোথায় যাচ্ছিস, জাস্ট বেরোতে হয় বেরিয়ে গেছে, তারপরে কোথায় যাবে কী করবে জানে না। তো আমি ওকে বলেছিলাম চল সত্যজিৎ রায়ের পার্কটাতে ঘুরে আসি, ছোটোখাটোর মধ্যে আছে, বেশ ভালো লাগবে ওখানটায় গেলে, চল একটু গিয়ে গাছতলায় বসবো টসবো। ও বলছে না ওটা আমার বাড়ির কাছে, ওটা আমার ভালো লাগে না, ওখানে যাব না। তো ঠিক আছে, আমি কখনো যাইনি, বাট ও হয়তো গেছে, ওর বাড়ির কাছেই ওটা, বেশিক্ষণ লাগে না ওখান থেকে।
তো ফাইনালি আমরা কোথায় এসেছি জানি না, এই রাস্তাটা একটা রাস্তায় শুধু এসেছি। দেখো এদিকে এই যে লম্বা রাস্তা, চারিদিকে সবুজ সবুজ ঘাস, আর এইদিকে লম্বা রাস্তা। তো একটু দাঁড়িয়ে গেলাম, অনেকটাই এসেছি। তো একটু দেখি কিছু খাওয়া দাওয়াটাওয়া করি। তো একটা কাকাকে জিজ্ঞেস করলাম, কাকাটা বললো যে এই রাস্তা নাকি পিয়ালির দিকে যাচ্ছে, তার মানে আমরা ক্যানিংয়ের দিকে চলে যাচ্ছি, মানে ভেতরের দিক থেকে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আর একটু খাওয়া দাওয়া করি আমরা এখানে, একটু রেস্ট করি। বেশ ভালো সুন্দর সবুজ সবুজ, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে এখানে। ভাবছিলাম রোদের মধ্যে কোথায় যাচ্ছি, কোনো ঠিকানা নেই, কিছু নেই, কিন্তু ফাইনালি একটা জায়গায় এসেছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। আর দেখো একটা গাছও আছে এখানে, এই যে চলো।
তো এখানে তালের শাঁসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়া হবে, সেই জন্য আমি ছাড়াতে শুরু করে দিয়েছি। আর সে হচ্ছে দেখো কি ভিডিও করেছে, মানে আমি বগর বগর করে যাচ্ছি, ও কি মানে ভিডিও করেছে, সত্যি আমার আর কি বলবো। ভালো করে ভিডিও করতে বললে করতে পারে না, তবে এইসবগুলো ভালো পারে। তো এখানে হচ্ছে একটা কাকা দেখো তাল মানে কেটে নিয়ে রেখে গেছে, আর ওই যে হচ্ছে গরু চড়াচ্ছে কাকাটা, মানে ওনার হয়তো গাছের এটা বেশ দারুণ লাগে না নিজেদের জমি নিজেদের মানে এরকম থাকলে। আমাদেরও জমি ছিল, কিন্তু আমাদের জমি সব বিক্রি হয়ে গেছে, কারণ আমাদের করার মতো কেউ নেই। তো এখন মোটামুটি জমি জমা কিছুই নেই আমাদের। তো এগুলো দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে সবাই কাজ করে ফিরছিল, হাতে পান্তার can, মানে এগুলো দেখে বেশ আমার সেই বাড়ির কথাগুলো মনে পড়ছিলো। ছোটোবেলা থেকে অনেক দেখেছি এরকম, যে সবাই এরকম কাজ করে একসাথে লাইন দিয়ে সব ক্যান হাতে করে নিয়ে যেত, মাঠের মধ্যে কাজ করতো। তারপরে আমিও করেছি, আমি যেতাম লঙ্কা তুলতে, মানে আমার বাড়ির থেকে খুবই বকাবকি করতো, কিন্তু আমি আমার ফ্রেন্ডদের সাথে যেতাম লঙ্কা তুলতে। এরকম বড় বড় মাঠ আমাদের ওদিকেও আছে, মানে গোসাবাতে। তো ওখানে যেতাম লঙ্কা তুলতে, লোককে ফ্রিতে লঙ্কা তুলে দিয়ে চলে আসতাম। তারপরে আমার একটা বান্ধবী বললো, তুই সেই যখন এত এত লঙ্কা তুলিস তাহলে তুই লোককে কেন দিচ্ছিস, তুই নিজে তোল, অনেক টাকা হবে। তো সেরকমভাবে আমরাও ওরকমভাবে মাঠের মধ্যে পান্তা খেতাম। তারপরে সেই ওটা কি বলে, যে ক্যালেন্ডার দেয়, ওই যে হালখাতা করে, তো হালখাতা যে মিষ্টি দিত সেই মিষ্টি দিয়ে আমরা পান্তা খেতাম, আর তাল গাছের ওপরে আমাদের খাবারগুলো রেখে দিতাম। মানে সেই সব দিনগুলো সত্যি মানে আজকে খুব মনে পড়ছে। তো দেখো মাঠের মধ্যে কত বক, মানে একটু এই দেখো, মানে এটা অনেকটা দূরে ছিল, আমি জুম করে দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছিল দেখতে।
কি এগুলো কি বকি?
আর দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি পিয়ালি স্টেশন, মানে এখানে এই রাস মেলাটা হয় না, সেইখানে চলে গেছি। তো ওখান থেকে আবার আমরা ব্যাক করছি, কারণ আর যাব না, আর যাওয়ার জায়গাও নেই ওদিকে। তো তারপরে আমরা ব্যাক করে আবার বাড়ির দিকে ফিরছি। তো বেশ ভালো লাগছিল, মানে এই জায়গাটাই না খুব ভালো লাগছিলো। কিন্তু নর্মালি মানে আমাদের যে রাস্তাঘাটে রোজকার চলাফেরা করি সেখানে তো প্রচণ্ড গরম আর একদমই ভালো লাগে না, কিন্তু এখানটায় খুব ভালো লেগেছে আমার। চারিদিকে সবুজ সবুজ, মনটা আমার খুব ভালো হয়ে গেছে।
আহা কি আনন্দ।
তো তারপরে আমরা দেখো অনেকদিন পরে সেই ট্রাক্টর দেখলাম, যেগুলো দিয়ে মাটি কুপার মানে মাটিকে খুঁড়ে যেগুলো চাষ হয়। তো সেই ট্র্যাক্টর দেখলাম। ছোটো ট্র্যাক্টরটাও দেখেছিলাম, বাট ভিডিও করতে পারিনি, তো বড়োটা দেখেছি। আর এবার আমরা চলে যাচ্ছি অন্য আর একটা রাস্তায়। তো এই যে মানে আমরা এটা হচ্ছে ওইখানকারই একটা অন্য রাস্তা, জানি না কোন রাস্তা, তবে আমরা যাচ্ছি। আর এখানে যেতে যেতে বেশ অনেকগুলো মন্দির পড়েছিল ঠাকুরের, বেশ মানে ভালো লাগছিল। তো আমরা দাঁড়িয়ে আর সেগুলো করিনি, কারণ মানে আবার বাড়িতে ফিরতে হবে, তো সেই জন্যে। আর এখানে দেখো খেলা হচ্ছিলো, তো আমি ভাবছিলাম এই গরমের মধ্যে এরা খেলছে কী করে। তারপরে ভাবলাম যে না, এখানে তো ওয়েদারটা বেশ ভালো, মানে গাছপালা আছে। তো তারপরে আমরা যেতে যেতে আবার একটু মানে কুলপি আর লেবু জল দেখেছিলাম। তো লেবু জলটা ও আমাকে নিয়ে যে দিচ্ছে, দেখো বেশ দারুণ করেছিল এটা, মানে পুরো মন প্রাণ সব ভরে গেছে ওরকম একটা সুন্দর সবুজের মানে জায়গা থেকে এসে এরকম বেশ দারুণ লেগেছে। তো তারপরে এইখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দেখো বটগাছটা কি সুন্দর। আর এইখানের নিচে না অনেক অ্যাকোরিয়ামের অনেক গাছ ছিল, কিন্তু আমরা তোলার মতো অবস্থায় ছিলাম না। তো তারপরে আমরা বাড়ির রাস্তায় চলে যাচ্ছি। তো আর আমাদের তো একটা ইয়ে, বাড়ি যাওয়ার সময় হলেই আমাদের ঝগড়া হয়, তো সেটা করার পরে বাড়ি চলে গেছি ফাইনালি। আর এবার আমি লাঞ্চ করব, তারপরে যাব ডিউটি। তো চলো আজকের মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই কমেন্ট করে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই যা গরম, সবাই খুব সাবধানে থেকো।